হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আমি ভেন্ডি বানিয়েছি সর্ষে বাটা দিয়ে। ভেন্ডিটা একটু পাকা পাকা টাইপের ছিল, আঁশ হয়ে গেছে, তো চাবাই চাবাই খেতে ভালো লাগে। তো নিয়ে এসেছিলাম, এনে সর্ষে বাটা দিয়ে বানিয়েছি, দারুণ হয়েছে খেতে, খুব টেস্টি হয়েছে। তোমরা এরকম একটু পাকা দেখে এনে সর্ষে বাটা দিয়ে বানিয়ে খেয়ে দেখবে, শুকা শুকা করে। দেখো ভেন্ডিগুলো কত বড় বড় আর হার্ড আছে। ভেন্ডিগুলো ধুয়ে কেটে নিয়েছি। এবার কড়াতে আমি যে সর্ষে বেটেছি, ওর দুই চামচ সর্ষে বেটেছি, ওর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা একটা, একটু নুন দিয়ে বেটে ফিনিশ করে নিয়েছি। এবার কড়াতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিয়ে এবার একটা আলু কেটেছিলাম পাতলা করে, আলু দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম ভেন্ডি। ভেন্ডিগুলো দেখো কীভাবে কেটেছি। আর এবার এর ভিতরে একটু নুন হলদি দিয়ে দেব, হলদি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার একে একটু নাড়িয়ে আমি ঢেকে দিয়ে দেব। ঢেকে দিলে একটু নরম হয়ে যাবে, গলে গলে আসবে। তখন ঢাকনাটা খুলে দিলাম। খুলে দিয়ে আমি জল দিয়ে দেবো একটু। নাড়িয়ে নিলাম, দেখো কেমন আমেজ হয়ে গেছে। এবার একটু টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম, একটু মিলিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব আমি জল। দোস্ত, আমার ভিডিওটা দেখে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। টমেটো দিয়েছিলাম ওই জন্য আর একটু ডেকে দিলাম, টমেটোটা একটু গলবে। হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো ওর মধ্যে। জল বেশি না, অল্প দেবো, কারণ সর্ষে বাটা দিয়ে শুকা শুকা গামাখা ঝোল বানাবো তো। জলটা দিয়ে এবার আমি আবার একটু ঢেকে দেব, ওই দু চার মিনিটের মতো।
আর এই সর্ষেটা আমি জল দিয়ে গুলে নেব। আমি আসলে ক্যামেরাটা জানি না কি কেমন কি হয়েছে, এটা আমার উল্টো উল্টো লাগছে, মনে হচ্ছে যেন আমি বাঁ হাত দিয়ে করছি, আসলে আমি ডান হাত দিয়েই করছি। দেখো জলটা শুকিয়ে ভেন্ডিটা একদম গলে গেছে। এর ভিতরে আমি এখন সর্ষে বাটাটা সেকে দিয়ে দেব। সেকনার সময় দেবো না, গ্যাস হয়, তো সেকে দেব। একটু জল বেশি দিয়ে নিয়েছি, নিয়ে এবার ওকে ছেঁকনিটাতে পড়ছে না, ছেঁকনি তো অনেক ছোট ছোট ই থাকে। সর্ষে বাটাটা আমার দেওয়া হয়ে গেল। এবার আর কিছু সময় আর একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। এভাবে বানিয়ে দেখবে দারুণ লাগে খেতে। হয়ে গেছে আমার রান্না। আমি আর কিচ্ছু দেয়নি এর মধ্যে, পেঁয়াজ রসুন কিছুই দেয়নি, তোমরা খেলে দিয়ে দিও। এবার সবজিটাকে আমি নামিয়ে দেব। গ্যাস বন্ধ করে দিলাম। বেশ, হয়ে গেল আমার রান্না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।